আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ বন্ধুগণ, ষষ্ঠ বর্ষ শ্যামনগর বাজার নাসরিন টেলিকম মেলা পয়লা ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত দুই হাজার পঁচিশ। নূতন বছর নূতন দিন, সবাই নাচি তা ধীনাধীন। হ্যাঁ, শ্যামনগর নাসরিন টেলিকম নিয়ে এলো নতুন বছরের দারুণ ধামাকা অফার। মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটার উপরে থাকছে কুপন, একটা নয় তিনটি কুপন। প্রতিটি কুপনে থাকছে নিশ্চিত প্রাইজ। তাই শ্যামনগর নাসরিন টেলিকম মেলায় পয়লা ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত মন ভরে কেনাকাটা করুন আর প্রাইজ জিতে বাড়িতে ফিরুন আনন্দে। পয়লা ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত নাসরিন টেলিকম মেলায় কেনাকাটায় কুপনের প্রাইজগুলি হলো, প্রথম পুরস্কার স্কুটি বাইক তিনটি, তার মানে প্রথম বিজেতা তিনজন ব্যক্তি হতে পারেন। দ্বিতীয় প্রাইজ পাঁচটি এসি, মানে পাঁচজন পেতে পারেন। ডবল ডোর ফ্রিজ পাঁচটি, সিঙ্গেল ডোর ফ্রিজ পাঁচটি, ওয়াশিং মেশিন পাঁচটি, এলইডি টিভি বত্রিশ ইঞ্চি দশটি, স্টিলের খাট পাঁচটি, স্টিলের শোকেস পাঁচটি, মিটকেস পাঁচটি, চব্বিশ ইঞ্চি এলইডি টিভি দশটি। এছাড়াও থাকছে সোনার কানের দুল, ইন্ডাকশন ওভেন, জলের filter machine, mixture machine, table fan, ceiling fan, hand mixture machine, smart watch, keypad mobile, plastic chair, tea table, electric kettle, hair dryer, trolley bag, চার থাকা র্যাক, ইয়ারবাডস, ব্লুটুথ হেডফোন ইত্যাদি আরও কত কি। শ্যামনগর বাজার নাসরিন টেলিকমে কেনা যায় জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে। সমস্ত কোম্পানির mobile, fridge, A C, L E D T V, computer, laptop, printer, জলের ফিল্টার, মাইক্রো ওভেন, ইলেকট্রনিক্স জগতের সমস্ত সরঞ্জাম শ্যামনগর বাজার নাসরিন টেলিকম থেকে কিনতে পারবেন। এছাড়াও থাকছে নাসরিন টেলিকমে প্রতিটি কেনাকাটার উপর একশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। আরও থাকছে নাসরিন টেলিকমের সঙ্গে পিকনিক করার সুন্দর সুবর্ণ সুযোগ। শুধুমাত্র সহজ ইএমআই এর সুবিধা নেওয়ার জন্য Aadhaar card, I card, PAN card, আপনার অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে আসতে হবে। এত অফার, এত প্রাইস, এতদা অঞ্চলে শ্যামনগর বাজার নাসরিন টেলিকম একমাত্র ভরসা। শ্যামনগর বাজার নাসরিন টেলিকম পয়লা ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত কেনাকাটা করুন শ্যামনগর বাজার নাসরিন টেলিকম মেলায়। আপনাদের জানাই কেনাকাটার আমন্ত্রণ। সততাই আমাদের একমাত্র মূলধন।